শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা একটু সাজুগুজু করে নিয়েছি আর আজ যাচ্ছি আমাদের বাড়িতে। আর সকালে সমস্ত কাজ সেরে নিয়েছি, সেরে এখন বাজে 7টা। আজকে রোদ ওঠার আগে যাব বলে, মানে এখন তো জানোই কেমন গরম পড়ছে, রোদের কি তাপ, মেয়েকে নিয়ে যেতে কষ্ট হবে বলেই তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর আজকে যেহেতু এখন তোমাদের দাদা ভাইয়ের গরমের ছুটি পড়েছে স্কুলে, তাই এখন কয়েকদিন ওখানে থাকার প্ল্যান রয়েছে, সেই কারণেই আজ যাচ্ছি। তাহলে বন্ধুরা সঙ্গে থেকো বন্ধু হয়ে, আর আজকে ব্লগ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এখন আমি এসেছি ছাদে, ছাদ থেকে ভিডিও স্টার্ট করা হয় না, সেই কারণেই আজ ভাবলাম এখান থেকেই শুরু করি, আর শেষ হবে ওই বাড়ির ছাদে গিয়ে। তাহলে বন্ধুরা নিচে যাই এখন আপাতত। আর না, আমার Sonamaa কী করছে তোমাদের শেয়ার করি। এখন আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই স্নান করছে, একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া বলতে মুড়ি খাবে, তারপরে বেরিয়ে পড়বো ওই বাড়ির উদ্দেশ্যে। তাহলে যা যা বন্ধুরা।
কি খাচ্ছে অনু? কি খাচ্ছে নিয়ে নিয়ে? অনু, অনু কি খাচ্ছে দেখাও, তাকাও এদিকে একটু তাকাও, কি খাচ্ছে তুমি? মুড়ি খাচ্ছ? মুড়ি খাচ্ছ? টেস্ট! ওরে বাবা, তুমি তো সাজু করেছো, কোথায় যাবা? ভালো করে তাকিয়ে বলো, সবাইকে একটু শুভ সকাল বলে দাও তো। তুমি বারবার দই নিয়ে খেয়ে নিচ্ছ কেন? দই তোমার খুব ভালো লাগে? বাবা বকবে। তুমি বাবার দইগুলো নিয়ে নিচ্ছ কেন? তোমাকে তো দই দিয়েছি। এই নিয়ে নিল, নিয়ে নিল, অনু দই নিয়ে নিল। তোমার খুব প্রিয় দই? আর নিবে না? তোমার জামাই পড়বে তো, ভালো করে খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। শুভ সকাল বলে দিলে না সবাইকে? শুভ সকাল বলে দাও সবাইকে, বলো।
সকাল বাবি।
আমার ইয়ে আছে আলাদা।
বৌমাকে বলে আসছি, মামার বাড়ি যাচ্ছি বলে দাও। ওরে বাবা, ওরে বাবা, ও বাবা বাবা বাবা, মাথায় না, মাথায় না হাত, লক্ষ্মী মেয়ে। ও বাবা বাবা, দিদি তো সেরা আদর করছে। ও দিদি, দিদি রে।
বন্ধুরা তোমাদের তো আগেই বললাম যে বাড়ি থেকে একটু পরেই বেরোবো। আর এই দেখো বন্ধুরা বেরিয়েও পড়েছি। বেরিয়ে পড়েছি বলতে উপর থেকে নিচে চলে এসেছি। আর আমরা যাবার আগে তো ঠাকুর প্রণাম সারি, সেটাই তোমাদের দাদাভাই করছে। ঠাকুর প্রণাম হয়ে গেলেই বেরিয়ে পড়বো। আর এই দেখো অবশেষে বেরিয়ে পড়লাম।
কোনো মামাই যাবে না নাকি?
আর আমার Sonamaa তো দেখছোই, তার দিদির সঙ্গে খেলা করছে।
যাবে না? কিরে কথা বল।
হ্যাঁ দিদন ভালো আছে।
বলো আমি এসেছি।
ভালো হয়েছে তো, এসেছো, খুব মজা, খুব মজা। কে কিনে দিল? কে
বাবি, আর বাবি।
কে কিনে দিয়েছে?
আবার বলো, কে কিনে দিয়েছে বলো।
দাদা কি করছে দাদা?
হুম,
কি করছে দাদা?
ওর যে সব মনে থাকে বুঝতে পারছো তো? কি করছে শুভ্র দাদা?
শুভ্র দাদা মামার বাড়ি চলে গেছে। দাদা মামার বাড়ি।
তাহলে ঠিক আছে। এ কোনটা শুভ্র দাদার ঘর কোনটা? তাই ডাক দে, আছে নাকি ডাক, জোরে
দাদা দাদা বাড়ি আছো?
জোরে ডাক,
আমি এসেছি।
জিগা,
দাদা এসে ধাম ধাম করে শব্দ করছে।
জোরে ডাক দাও, জোরে জোরে ডাক দাও, আরো জোরে,
দাদুকে ডাক দা, দাদা এসেছে।
আরো জোরে।
বন্ধুরা, এই ছিল আমাদের সকালের খাবার। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে বাবার বাড়িতে এসে সকালে কেন আমরা পান্তা ভাত নিয়ে বসে গেছি। তোমাদের দাদা ভাই গরমের ছুটিতে আমাদের বাড়ি আসবে বলে তার আগেই এটা জানিয়েছিল যে এবার এই বাড়িতে আসলেই সকালে সে খাবে পান্তা ভাত প্রত্যেক দিন, সেই জন্যই তার জন্য এই আয়োজন করা হয়েছে।
বলে দাও, ঘি দিয়ে গরম ভাত।
দারুণ দারুণ।
আরে একজন কি তোমার মেনু কি আজকে?
পান্তা ভাত আলু চচ্চড়ি, আবার গরমকালে এর থেকে ভালো খাবার কি হবে?
আমি খাইনি, আমার ফল জিনিসটা সয় না। না এদিকে তাকাও, কোথায় যাবা বলো, কোথায় যাচ্ছ? আসো আমার কাছে আসো, কোথায় যাচ্ছ বলো,
কোথায় যাচ্ছে বলে দাও, বলো মেলায়, বলো বলো বারোদোলের মেলায় যাচ্ছি আমরা সেজে গুজে। তোমরাও চলো আমাদের সঙ্গে। কে কে যাচ্ছি বলে দাও, কে কে যাচ্ছি বলো।
বাবা, বাবা, আমি, মা,
আর আর তাই চলো সবাই চলো বলে দাও।
বন্ধুরা আমরা পৌঁছে গিয়েছি কৃষ্ণনগর, কিন্তু মেলায় এখনও যাইনি। মেলায় যাবার আগেই চলে এসেছি মোমো খেতে। আর আজ মেলায় যাবার আগে খাওয়া দাওয়া কেন করতে আসলাম তোমাদের শেয়ার করি।
আমার Sonamaa আগের দিন মধ্যে চড়কের মেলা যখন হচ্ছিল, আগেরবার যখন আমাদের এই বাড়িতে আসলাম চড়কের মেলা ঘুরে বাড়ি গিয়ে ওকে যখন আমার মা জিজ্ঞেস করছে মেলায় কী খেয়েছি, ও বারবার মোমোর নাম বলছিল। হয়তো কারোর মুখ থেকে শুনেছিল, ও কখনো মোমো খায়নি, তবু মোমোর কথা বলছিল। তাই আজ যখন বেরোলাম ভাবলাম মোমো দেখলেই আগে ওকে মোমো খাওয়াবো, তারপরে যাবো মেলায়। আর বন্ধুরা তোমরা কথা শুনে বুঝতেই পারছো আমার ছোট্ট Sonamaa আজ প্রথম মোমো খাচ্ছে, আর কিভাবে খাচ্ছে তোমরা দেখতে থাকো। আর আজকে ব্লগে তোমরা আমার সঙ্গে থাকো, মেলায় ঘুরবো, তোমাদের শেয়ার করবো, সবটাই তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সর্বদা সিসি ক্যামেরার আওতায় রয়েছে। তাই মেলা প্রাঙ্গণে ধূমপান থেকে বিরত থাকুন। মেলা প্রাঙ্গণে যে কোনো ধরনের যানবাহন সহ প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ।
খাবা? ও নতুন দেখছে না সব কিছু, সেই জন্য এমন।
দেখি একটুখানি।
ভয় পেয়ে গেছে। কি হয়েছে?
মাত্র অল্প কয়েকদিনের জন্য চলবে এই টারজান সার্কাস। তাই আজই আসুন সব পরিবারে টারজান
নতুন নতুন আকর্ষণীয় খেলা নিয়ে আপনাদের একেবারে কাছে।
কৃষ্ণনগর রাজবাড়ি ময়দানে সব গৌরবে চলছে সার্কাস জগতে আলোড়ন সৃষ্টিকারী টারজান সার্কাস।
মনে রাখবেন, কৃষ্ণনগর বারোদোল মেলা উপলক্ষে মাত্র অল্প কয়েকদিনের জন্য চলবে এই টারজান সার্কাস।
টারজান সার্কাস প্রতিদিন চলছে একটি করে শো, দুপুর 1টা, বিকেল 4টে ও সন্ধ্যে 7টায় দেখুন টারজান সার্কাস।
টারজান সার্কাসে দেখতে পাবেন এক ঝাঁক যুবক যুবতীদের বিভিন্ন ধরনের জিমন্যাস্টিকের খেলা।
দেখতে পাবেন মন মাতানো শাড়ি খেলা, মানে
দুর্ধর্ষ যা আপনারা আর
তাই এই সব আকর্ষণীয় খেলাগুলি দেখতে হলে আপনাদের আসতেই হবে কৃষ্ণনগর রাজবাড়ী ময়দানে প্রাণচাঁদ সার্কাসে।
তবে মাত্র অল্প কয়েকদিনের জন্য চলবে
সবাই বলছে লালুর চপ জয়গুরু পাঁশকুড়ার চপ, গরম গরম টাটকা ভাজা, খেতে লাগে দারুণ মজা।
তুই মেলায় গিয়েছিলি? দিদুন ডাকছে, ঘুরে আস।
বন্ধুরা, মেলা থেকে এই আসলাম বাড়িতে, আর এখন বাজে 9টা। একটু পরে ফ্রেশ হয়ে রাতের খাবার খাবো। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখাবে পরবর্তী কোনো ব্লগে। বাই। আর তোমাদের সকলকে জানাই শুভরাত্রি।